নারায়ে তাকবীর। এই ছোট্ট বাচ্চাটার মনের এই তামান্না আল্লাহ কবুল করেন। এটা এই ছোট্ট বাচ্চাটা এর সন্তুষ্টির জন্য শুধু এই স্লোগান দিয়েছি, মনেরও চাওয়া, ঠিক না? কারণ এটার দ্বারা আপনারা আবার আফসোস করেন না, কারণ কথা না বললে না বলেই ফেলা, যেহেতু ছেলেটা বলছে। জি বস। আল্লাহর রসুল 3 বছর গৃহবন্দী ছিলেন, এরপরও দিন ইসলাম বিলুপ্ত হয় নাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বিষ খাওয়ায় মারছে, এরপরেও ইসলাম বিলুপ্ত হয় নাই। লা তাজালু তাইফাতুম মিন উম্মতি কাইমিনা আলাল হক ওয়া মানসুরিনা মিনাল্লাহ। এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত দ্বীনের পথে শেষ নবীর উম্মতের একটা দল হকের উপরে অটল থাকবে। ফাঁসির দড়ি সামনে আসলেও এরা কখনো হক থেকে বিলুপ্ত হবে না। আল্লাহর রাসূলের হাদিস, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকুলা আল্লাহ আল্লাহ। যে পর্যন্ত মুসলমানদের জবানে আল্লাহ আল্লাহ শব্দ উচ্চারিত হবে, ওই পর্যন্ত আল্লাহ কিয়ামত দিবে না। সুতরাং দ্বীনের প্রতি অটল থাকার দরকার আছে না নাই? দ্বীনের প্রতি অটল রাখার এক একটা মার্কাজ, এক একটা দুর্গ, দ্বীনের প্রতি মুজাহিদ তৈরির এক একটা মার্কাজ, এক একটা দুর্গ হচ্ছে মাশরিক থেকে মাগরিব, শিমাল হতে জুনুব পর্যন্ত আমাদের দক্ষিণ এশিয়া 56,000 বর্গ কিলোমিটারের ছোট্ট একটা দেশের মাদারেসে কওমিয়া প্রত্যেকটা মাদ্রাসা হলো ঈমান জিন্দা করা মুজাহিদ তৈরির কারখানা। এই জন্য বলেছি, এই কারখানাগুলো জিন্দা রাখার দরকার আছে না নাই? এই জন্যই সামান্য একটু কুরবানি, আপনার হালাল কামাই থেকে একটু কুরবানির মাধ্যমেই এই দিনগুলা জিন্দা থাকবে, এই দিনের মার্কাজগুলা তরতাজা থাকবে। কারণ গাছের নিচে পানি না দিলে যেমন জিন্দা থাকে না, ইসলাম নামক গাছের নিচে রক্ত না দিলে ইসলামও জিন্দা থাকবে না। কারণ কি জানো? কারণ কি জানো? আল্লাহর রসুল ওহুদের মাঠে রক্তাক্ত পড়ে আছে, মাথায় লোহার টুপিটা গেঁথে গেছে। হযরত আলী যায় যখন জিজ্ঞেস করেছে, বলতেছে, আলী রে, আমার বেলাল কোথায়, আমার আমির হামজা কোথায়? এই রক্তাক্ত অবস্থায় সাহাবীদের খবর নয়, নিজের খবর নেয় না। সেই আলেমরাই ওই নবীর ওয়ারিস।
ইমানি বলে মোরা হই বলিয়ান, ইমানি বলে মোরা হই বলিয়ান, উঠবো জেগে বদরে খন্দকে আর খয়বরে, খুলাফায়ে রাশেদার পথ ধরে। ওই মোরা মুসলিম কেমনে থাকি উদাসীন, থাকবো না তাই থাকবো না আর চুপ করে চুপ করে। হযরত আলী হানজালা খালেদ উমর জাফর, ভয় করি না কিছু মোরা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর। এই জন্যই বলতেছি সামান্য কথা। এক নাম্বার বলেছি সদকারে জারিয়ার মানে হলো তুমি বান্দা দুনিয়াতে এমন একটা কাজের মাধ্যম বানায় যাও যে কাজের কারণে তুমি বান্দার কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে।